হ্যালো ফ্রেন্ড, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক মাঠের ময়দানে, ফুটবল মাঠে আমি রয়েছি। কোচবিহার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট খালিদিয়া কাকিবাড়ি প্রাইমারি স্কুলের মাঠে আপনারা দেখতে পাচ্ছেন আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা। দুদিকে দুটো দল আসাম থেকে আগত, একদিকে কোকরাঝাড়, অপরদিকে রয়েছে শিলচর। দুর্দান্ত দুটো টিম, অভিজ্ঞ খেলোয়াড় সমন্বয়ে তৈরি দুটো দল। আপনারা দেখতে পাচ্ছেন একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে মাঠে। চারদিকে অসংখ্য দর্শক, হাজার হাজার দর্শকের মাঝে খেলোয়াড়রা খেলছে এবং দর্শকরা উৎসাহিত করছে এবং তারা ভীষণ ভালো খেলছে।
পূর্ববর্তী যথারীতি খেলা প্রাঙ্গণে এসে থাকেন, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, খেলা কমিটি এবং তথা আমাদের এই ক্লাব কমিটির পক্ষ থেকে আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করবেন।
এই মুহূর্তে খেলার ফলাফল দুই এক। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ দুটো টিম এত ভালো খেলছে, দর্শকরা আনন্দ উপভোগ করছে। আমিও তাই এসেছি এখানে আনন্দ করার জন্য। সঙ্গে আমি ছোট্ট ভিডিও বানাচ্ছি, আপনাদের আমি খেলাটি তুলে ধরছি। আপনারা দেখুন, সত্যি অসাধারণ ম্যাচ। দেখুন একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে উভয় দলের মধ্যে। দেখুন দেখুন বল নিয়ে যাচ্ছে, ঠিক কত সুন্দর বলটি পাস করলেন, তার খেলোয়াড়কে দিয়েছেন, কিন্তু অনেক চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ। দেখুন লাল জার্সি পরিধারিত প্লেয়ার সেই বল চেষ্টা করছে, আবার সেই ব্লু জার্সি, দেখুন আবার সেই লাল জার্সি।